টেক্সচার আর্ট করার সময় এভাবেই একটু না একটু পেস্ট লাস্টে থেকে যায়, তো সেগুলো কি ফেলে দেয়া হয়? না, ফেলে দেয়া হয় না। আমি কিন্তু সেগুলোকেও কাজে লাগাই। এখানে আমার যে পেস্ট বেঁচে গিয়েছিল সেটাকে আজকে আমি কাজে লাগাবো। কি হিসেবে ব্যবহার করব সেটা একটু পরে আপনারা দেখতে পারবেন। সো আমি এখানে একটা কার্ডবোর্ডকে দুটো শেপের করে কেটে নিয়েছিলাম, আর এগুলোর মধ্যেই এখন আমি আমার যে টেক্সচার পেস্ট একটু রয়ে গিয়েছিল অবশিষ্ট সেটাকে Gesso হিসেবে অ্যাপ্লাই করব। এই টেক্সচার পেস্টটা হচ্ছে হোমমেড, এটা টিউটোরিয়াল অলরেডি আপনাদের সাথে আমি শেয়ার করে ফেলেছি। আর এটাকেই কিন্তু আপনারা Gesso হিসেবেও ব্যবহার করতে পারেন। জাস্ট একটু পানি দিয়ে মিক্স করে এটাকে অ্যাপ্লাই করতে হবে। সো আমার যে টেক্সচার পেস্ট অবশিষ্ট থেকে গিয়েছিল ওটাকে আমি ঠিক এভাবেই অ্যাপ্লাই করতেছি। আর আমি তুলির মধ্যে জাস্ট একটু পানি দিয়ে দিয়ে পুরোটার মধ্যে দুই কোট অ্যাপ্লাই করে নিয়েছি। এভাবেই হচ্ছে আমার যে টেক্সচার পেস্টগুলো অবশিষ্ট থাকে সেগুলোকে আমি Gesso হিসেবে ব্যবহার করে থাকি। আর এই কার্ডবোর্ডগুলোতে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করব, তবে সেটা আজকের ভিডিওতে শেয়ার করব না, নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।